টানা বিশ ঘন্টা পার হয়েছে, বিশ ঘন্টায় এখনও উদ্ধার হয়নি রাজবাড়ীর দৌলতদিয়ার তিন নম্বর ফেরিঘাটের এলাকায় নিখোঁজ রেজাউলের মরদেহ। এখনও কিন্তু নদী পাড়ে স্বজনদের আহাজারি, স্বজনদের অপেক্ষা বিরাজ করছে। শুধু স্বজনরাই নয়, নদী পাড়ে কিন্তু দৌলতদিয়ার আর শত শত মানুষ তারা কিন্তু রেজাউলের শেষ খবরটি জানার জন্য অপেক্ষা করছে। দর্শক, আপনারা জানেন আমার ঠিক পেছনে ঠিক এই স্থানটিতে গতকাল আল বিকেল সাড়ে তিনটার সময় ফেরি থেকে নামতে গিয়ে দুইজন ব্যক্তির ধস্তাধস্তির কারণে রেজাউল শিকদার নামের এক ব্যক্তি, পঁয়ত্রিশ বছর বয়সী এক ব্যক্তি, তিনি নদীতে পড়ে যান। সে নদী থেকে কিন্তু আর আর উঠতে পারেনি। তার সাথে যে ব্যক্তি ধস্তাধস্তি করেছিল সেই ব্যক্তি কিন্তু সাঁতরিয়ে উঠলেও অন্য ব্যক্তি যে রেজাউল তিনি উঠতে পারেননি। পরিবারের দাবি, নিখোঁজ যে ব্যক্তি রেজাউল তার বড় ভাইয়ের এরা আমাদের কাছে দাবি করেছেন তাদের সাথে এলাকার প্রভাবশালী কিছু ব্যক্তিদের সাথে পূর্ব শত্রুতা ছিল, জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে পূর্ব শত্রুতা ছিল। আর পূর্ব শত্রুতার জের ধরে হয়তোবা তাকে হত্যার উদ্দেশ্যে পানিতে ফেলে দিতে পারে। পাশাপাশি আমরা প্রশাসনের সাথেও কথা বলেছি। প্রশাসন বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। প্রশাসন বলছে যে মরদেহটি উদ্ধারের পর আর পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের হবে এবং মামলা দায়ের হলে তারা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করবেন। এবং আর ফায়ার সার্ভিসের যারা কর্মকর্তা রয়েছে, ফায়ার সার্ভিসের কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছেন তারা গতকালকে বিকেল সাড়ে তিনটার পর স্থানীয়দের দেওয়া তথ্যের ভিত্তিতে সংবাদ পেয়েই তারা কিন্তু উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে। রাজবাড়িতে যেহেতু ডুবুরি নেই, মানিকগঞ্জের আরিচা থেকে দুইজন ডুবুরি এনে তারা কিন্তু ডুবুরি দিয়ে গতকালকে রাত্রেও দফায় দফায় তারা চেষ্টা করেছেন। আজকে সকালে আবার সকাল নয়টা থেকে উদ্ধার অভিযান শুরু হয়েছে। ডুবুরিরা চেষ্টা করে যাচ্ছেন নিখোঁজ ব্যক্তিকে উদ্ধার করার জন্য। আর নিখোঁজ ব্যক্তিকে উদ্ধারের পর হয়তোবা আসলে প্রকৃত কারণ জানা যাবে এবং প্রশাসন তদন্ত সাপেক্ষে এই বিষয়টির জন্য আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন।